তোমরা বুঝতে পারবে লাইভটা। আর আমি এখন আছি নবীন মঙ্গলা হাট হাটের কাছটা। আর তোমাদের আজকে পুরোপুরি সব কিছু ফুটপাতের ওপরে ভিডিওটা যে হয়েছে সেটা দেখতেই পাবে চ্যানেলের মাধ্যমে। তাও আমি লাইভে তোমাদের জানিয়ে দিচ্ছি সব কিছু, রাস্তা এ সব কিছু জানতে পেরে যাবে। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নবীন মঙ্গলা হাটটা, আর এইখানে হচ্ছে নবীন মঙ্গলা হাট। আর আমি এখন নবীন মঙ্গলা হাটের কাছ থেকে স্টেশনের দিকে যাব, আর তোমাদের পুরোপুরি হাটের আপডেটটা দিতে দিতে যাব। তোমরা এই লাইভের মধ্যে তাড়াতাড়ি সবাই জয়েন্ট হও। যে দেখতে পাচ্ছ, ও এটা কিন্তু নবীন মঙ্গলাহাটের কাছ থেকে গিয়ে আমরা চলে এলাম স্টেশনের দিকে, যেটা মানে রাস্তার দিকে ব্রিজের তলায়, ওই দিকটা যাবো এখন আমি। আর তোমরা তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, কমেন্টের মাধ্যমে সব কিছু দেখতে পেয়ে যাবে। আর তোমরা যে এদিকে এসছিলে, যারা বলবো, এই থানাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে থানাটা। আর এই যে এটা হচ্ছে নবীন মঙ্গলাহাট থেকে যে এই যে মোড়টা, এই মোড়টা এখন আছি আমি। আর আর ভিডিওর মাধ্যমে যে ভিডিওটা করা হয়েছে, ভিডিওটার মাধ্যমে সব কিছু বলা আছে। আজকে বেসিক্যালি আমি যে এসেছিলাম ফুটপাতে, বেসিক্যালি ভিডিওটা করেছি, তোমরা জানতে পারবে সব কিছুই। তবু তোমাদের জানিয়ে দেওয়া এই ভিডিওটা করা। আর আজকে আমি আসতে পেরেছি। কালকে আমি যদি আসি, কালকের আপডেটও পাবে তোমরা। দেখতে পাচ্ছ বাচ্চাদের প্যান্ট ফ্যান সব রকম কালেকশন তোমরা পেয়ে যাবে এই হাটটায়। আর কালকে আমি রাত্রিরে লাইভে আসতে পারিনি, তাই জন্য আরও আজকে সকালবেলা এলাম লাইভে, তোমাদের আপডেটটাও দিতে পারবো। আর তোমাদের একটা কথা বলবো, যখনই যেটা নেবে দেখে শুনে কিনবে।
তো দেখতে পাচ্ছ এই বীজ দেখতে পাবে এখান থেকেই, এই যে বীজটা। আর এদিকটা পুরো হাট, এদিক দিয়ে গেলেই তোমরা নবীন মঙ্গলহাট চলে যাবে এইদিকে, ডান দিকে গেলে। আর তোমরা এদিকে সোজা যে রাস্তাটা যাচ্ছি, আমি এখন যাচ্ছি বীজের তলায়। বীজের তলায় কী কী কালেকশান আছে বা কতটা কিছু দেখাতে পারি সব কিছু তোমরা জানতে পারো এই লাইভের মাধ্যমেই। তোমাদের কাছে খালি একটাই ইয়ে, যদি লাইভটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যারা নতুন আছে তাদেরকে বলবো চ্যানেলটা একবার ভিজিট করে অবশ্যই দেখে আসবে, সব কিছু জানতে পারবে। আর দেখো এই যে এই যে এখান থেকে দেখতে পাচ্ছ, এই যে পুরো হাটে ভরাট। এই রাস্তাটা তোমরা পেরোলেই কিন্তু ব্রিজের তলায় এখানে সব রকম হাটটা পেয়ে যাবে। আর এই রাস্তাটাতে গেলেই তোমরা ব্রিজের ওপরে উঠতে পারবে স্টেশনে যাওয়ার জন্য। ওই দিকটা সব রকম কালেকশান পেয়ে যাবে পুরোপুরি। আর আজকে কিন্তু যে ভিডিওটা হয়েছে বেসিক্যালি ফুটপাতের ওপরে বলে দেবো, দেখতে পাচ্ছ তোমরা এখানে নাইটি থেকে কুর্তি থেকে সব রকম পেয়ে যাবে। পঞ্চাশ টাকা থেকে নাইটি চালু হয়ে যায় এই হাটে। আর এখানে জামা প্যান্ট সব রকম কালেকশান পেয়ে যাবে তোমরা, এই হাটটা সব রকম কালেকশান পেয়ে যাবে।
তোমরা দুদিকেই কিন্তু হাট পেয়ে যাবে। বাচ্চাদের কিন্তু লাইট জ্বালা জামা দেখতে পাচ্ছ, এটা পুরো ইউনিক কালেকশন। পুরোপুরি মার্কেটটা পেয়ে যাচ্ছ তোমরা। আর তোমরা এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই একদম সিঁড়ি পেয়ে যাবে এই রাস্তাটা। আর এই লাইভটা আজকে এখান পর্যন্ত রাখছি, আবার পরের লাইভ করলে আবার লাইভে সব কিছু জানতে পারবে। যাদের কিছু জানতে অসুবিধা হলে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, কমেন্টের মাধ্যমে তোমরা সব কিছু জানতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা শাড়িতে যে ভিডিও করা হয়, প্রিয়াঙ্কা শাড়ি, এই যে এটা হচ্ছে মেন দোকান।
আর আমি একবার লাইভের মাধ্যমে অ্যাড্রেসটা তবু জিজ্ঞেস করে নেবো। অ্যাড্রেসটা কী আছে ম্যাডাম বলে দিন একবার।
অ্যাড্রেসটা হলো সংহতি মার্কেট, মংলাহাট সংহতি মার্কেট, ডি বিয়াল্লিশ, প্রিয়াঙ্কা শাড়ি সেন্টার।
আর মোবাইল নাম্বারটা?
Eight two eight two eight two nine two zero seven.
Zero seven. কটা থেকে কটা খোলা আছে মোটামুটি?
সকাল ছটার থেকে বিকাল দুটো।
বিকাল দুটো অবধি। ফোনে কন্ট্যাক্ট করলে তোমরা সব কিছু জানতে পেরে যাবে। আর আজকের লাইভটা এখান পর্যন্ত রাখছি, আবার পরবর্তী লাইভ দেখার জন্য একটু এ করো। চলা।